আরে বন্ধু দেখ ওরা কি করতেছে। হা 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 হা।
হ্যাঁ বন্ধু দেখ,
আরে তুমি কে?
আমি গায়েবী মানুষ।
তাহলে আমি টুপি নিব।
তাহলে আমি মোবাইল নিব।
তুমি টুপি নিলে কেন?
ভাই আমি সারা জীবনে এই টুপি দিয়ে নামাজ পড়তে পারবো।
আর তুমি মোবাইল নিলে কেন?
আমি সারা জীবনে মোবাইল দিয়ে গেম খেলতে পারবো।
আরে বন্ধু আজান দিয়ে দিছে, আমি নামাজে যেতে হবে, চল আমরা দুই বন্ধু নামাজ পড়ে আসি।
না না তুই যা, আমি বাসায় যেয়ে গেম খেলবো।
আরে তুমি নামাজের টেনশন করিও না। ধরো এই ব্যাগের ভিতরে মশলা আছে, তুমি নামাজ পড়ে নিও।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার জন্য আমি এখন নামাজটা পড়তে পারবো।
আরে যে লোকটা নামাজ পড়তে গেছে ওই লোকটা তো ভালো। আরে যে লোকটা মোবাইলটা নিছে ওই লোকটা তো অনেক খারাপ। না না, আমি মোবাইল ফোনটা ওই নামাজি লোকটাকে দিব।
আরে আমার মোবাইল কই?
আরে এ মোবাইলটা কার? মনে হয় হুজুরটা আমার খুশি হয়ে মোবাইলটা দিছে। হে আল্লাহ, আপনার ওসে আমি অনেক খুশি, কারণ আপনি আমারে অনেক কিছু দিতেছেন। আমিন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে আমিন বলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।